আচ্ছা, আপনারা মানে কি দাবিতে নেমেছেন?
আমরা দাবিতে নেমেছি আমাদের যেসব ভাইদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে সবাইকে মুক্তি দেওয়া হোক, যাদেরকে বিনা বিচার গ্রেপ্তার করা হয়েছে এবং এবং যাদেরকে খুন করা হয়েছে তাদেরকে পুলিশ, র্যাব, সেনাবাহিনী গুলি করে খুন করছে, তাদেরকে মুক্তি দিতে হবে, তাদের তাদের হত্যার বিচার করতে হবে।
হ্যাঁ, জি জি, আচ্ছা
এটাই আমাদের দাবি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে পেলেন যে আজকেও মূলত যে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীরা এখানে নেমেছেন এবং পুলিশের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এখানে নেমেছে এবং তারা বলছেন যে তারা বলছেন যে তারা মূলত তারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সামনে যাচ্ছে এবং তারা যে সাধারণ যে শিক্ষার্থীরা তারা রয়েছে তারা মূলত আজকে তারা প্রতিবাদ করতে নেমেছেন এবং তারা সড়ক অবরোধের চেষ্টা করছিলেন। পুলিশ তাদের সেখানে তাদেরকে ধরতে যাচ্ছে বলে জানা গেছে।